দীর্ঘদিনের চলাচলের রাস্তা বন্ধ করে দিতে চলেছে রেল কর্তৃপক্ষ। কোনোভাবেই চলাচলের রাস্তা বন্ধ করা যাবে না, এলাকার রেলগেট বা অন্য কোনো ব্যবস্থা করতে হবে। এই দাবিতে সোমবার দুপুরে বালুরঘাট ব্লকের বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের দুর্লভপুর পোড়া মাধাইল এলাকায় বিক্ষোভ দেখালো কয়েকশো স্কুল পড়ুয়া থেকে গ্রামবাসীরা। এদিন বিক্ষোভের মুখে পড়ে পিছু হটেন রেল কর্তৃপক্ষ। এখনই রাস্তা বন্ধের সিদ্ধান্ত থেকে পিছু হটল রেল কর্তৃপক্ষ। এদিকে ক্ষুব্ধ গ্রামবাসীদের অভিযোগ, জেলা প্রশাসনের আধিকারিক থেকে রেল কর্তৃপক্ষকে জানিয়ে কোনো লাভ হয়নি। চলাচলের রাস্তা বন্ধ করা হলে আন্দোলন আরো বড় হবে। এই রাস্তা দিয়ে এলাকার দশটিরও বেশি গ্রামের মানুষ চলাচল করে। এই রাস্তাতেই রয়েছে গ্রামীণ হাসপাতাল, গ্রাম পঞ্চায়েত, হাই স্কুল সহ অন্যান্য গুরুত্বপূর্ণ অফিস। এই রাস্তা বন্ধ হলে কয়েক কিলোমিটার দূর দিয়ে ঘুরে যাতায়াত করতে হবে এলাকার বেশ কয়েকটি গ্রামের মানুষদের। সেই জায়গা থেকে গ্রামবাসীদের সাফ দাবি, চলাচলের রাস্তা বন্ধ করা হলে আন্দোলন আরো বৃহত্তর হবে। স্থানীয় বিক্ষোভকারীরা কি বলছেন এ প্রসঙ্গে শুনুন।
একটাই দাবি যে এখানে রেল স্টেশনে ওরা মানে রাস্তা বন্ধ করে দেওয়ার জন্য এসেছে। তো এই রাস্তাটা তো অনেক দিনের না, তো এই রাস্তা যদি যখন বন্ধ করে দেয় তো আমরা স্কুল যাবো কি করে? আমাদের শুধু স্কুল না, আমাদের স্কুল, হসপিটাল, অঞ্চল সব কিছুই তো ওই পার। আমরা ওই পার যাবো কি করে? আর যদি আমাদের স্কুল মেন টাইম হচ্ছে দশটা, যদি আমরা স্কুল থেকে মানে যদি স্কুল যাওয়ার জন্য বের হয়, যদি ওই দিক দিয়ে ঘুরে যেতে হয় আমাদের নটার দিকে বেরোতে হবে। এখন আমাদের টিউশনও আছে না, তো কি করে আমরা স্কুল যাবো যদি রেলগেট বন্ধ করে দেয় এখানে? আর আমাদের একটা দাবি, বন্ধ না করুক, এখানে একটা কিছু ব্যবস্থা করে দিক। কারণ পুরো এক বছর আগে এখানে আমরা আমি আমার দাদুকে হারিয়েছি এখানে। এই রেলে যাতায়াত করার জন্য রেলের এখানে কোনো শব্দও শোনা যায় না, এমনকি রেল এখানে হর্নও দেয় না। আজকে মানে জানি না কি হয়েছে, এখানে অনেক লোক দেখার জন্য এখানে রেল আগে হর্ন দিয়েছে, অন্যদিনে একটু আওয়াজও পাওয়া যায় না। আমার বাবাও এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার দাদু এখানে মারা গেছে। তো আমরা চাই না এরপর আরো অ্যাক্সিডেন্ট হোক, আমরা চাই এখানে একটা মানে কিছু একটা তৈরি করুক যাতে আমরা যেন সুস্থভাবে স্কুলে যেতে পারি।
সমস্যাটা হচ্ছে যখন আমাদের মানে এটা তো মাটির রাস্তাই ছিল আগে, যখন এই রাস্তাটা করা হয় তখন থেকে ওখানে আমাদের পারমিশন দেওয়া হয়নি যে রেল লাইনের ওপরে রাস্তা করা যাবে না। তো ওরা বলছে যে রেকর্ডে এই রাস্তা নেই। তো রেকর্ডে যদি রাস্তা না থাকে তাহলে আমাদের দুই পারে মানে এই পার ওই পার কি করে রাস্তাটা হলো, পিচের রাস্তা, সেটা আমরা বুঝতে পারছি না। যে রেকর্ডে যদি রাস্তা নাই থাকে তাহলে এই পারের রাস্তা কেন হলো আর ওই পারের রাস্তা কেন হলো? তো আজকে ওই জন্যই ওরা এসেছে যে এখানে খুঁটি পুঁতবে বা কিছু পোল দেবে, দিয়ে ওর যাতায়াত হয়তো বন্ধ করবে। তো আমরা সেটা পুঁততে দেবো না, কোনো মতেই আটকাতে দেবো না। আমরা রেল গেটের দাবি করেছি। আর এর জন্য আমরা আগে এসডিওর কাছে, রেল স্টেশন মানে স্টেশন মাস্টারের কাছে, তারপরে সুকান্ত মজুমদারের কাছে, সবার কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে।
এ বিষয়ে কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। Bureau report, news today.